দিব 10 বস্তা, কাজেই তোমরা আমাদের এখান থেকে চলে যাও। তা মুসলমানরা বলে যে দেখো, তোমরা যাই মনে করো এগুলি কিছু না, আমরা আল্লাহর দিনের দাওয়াত নিয়ে আসি, তোমরা যদি এক আল্লাহর ইবাদত না করো তো আগুন পূজা করতো ইরানিরা তখন, তাহলে আমরা কোনো মতে তোমাদের সাথে কোনো আপোষ করব না। তখন ওরা একটা গল্প বলল মুসলমানদেরকে যে শোনো, এক লোকের একটা আঙ্গুর বাগান ছিল, তো সেই আঙ্গুর বাগানে পাকা পাকা আঙ্গুর ভরা ছিল, তো একটা খেকশিয়াল ঢুকছে বাগানে। ঢোকার পরে মালিক দেখলো যে একটা খেকশিয়াল ঢুকছে। এখন মালিক মনে করে যে একটা শিয়াল আর কত খাবে, ও খাইয়া বের হয়ে যায়। মালিক কিন্তু শিয়ালটাকে তাড়াইল না। তো যখন ওই মালিক শিয়ালটাকে তাড়ায় নাই, তখন ওই শিয়াল করছে কি, ওর দলের সবাইকে বলছে যে চলো অমুক জায়গায় খাবো, খাওয়ায় কোনো বাধা নাই, কেউ মানা করে না। তখন ওই শিয়াল ওর দলের সব লোক নিয়ে বাগানে ঢুকছে। এখন মালিক দেখে যে আমার বাগান আর থাকবে না, তখন মালিকে বাগান ঘিরে সব শিয়াল মারিয়ে ফেলেছে। তো এখন ওই রুস্তম পাহলান এই গল্প মুসলমানকে শোনালো যে তোমাদের কিছু বলছি না, কিন্তু তোমরা কিন্তু আমাদের হাতে সবই মারা যাবে, আমাদের এরিয়া থেকে বেরোই পড়ো, এরকম ভয় দেখাইছিল। এই কথা যাবে মুসলমানরা বলছিল যে শোনো, তোমাদেরকে আল্লাহ তাআলা ধন সম্পদ, ইরান কিন্তু কঠিন সম্পদশালী ছিল তখন পৃথিবীর বুকে, তো বলে যে আল্লাহ তাআলা তোমাদেরকে ধন সম্পদ দিয়েছিল এই জন্য যে তোমরা আল্লাহর কাজ করবা, আল্লাহর পক্ষে খেলাফতের দায়িত্ব পালন করবা। তো এই কাজ যখন তোমরা করো নাই, তখন এই ধন সম্পদ আল্লাহ তোমাদের থেকে আমাদেরকে দিয়ে দেবে, আমরা এই কাজগুলো করব। কি জবাবটা দিয়েছে দেখেন, এইটার নাম হচ্ছে ফাই। ফাই মানে ফেরত দেওয়া। তোমাদের কাছে যেটা আছে, তোমাদেরকে ধন সম্পদ দিয়েছিল যে তোমরা আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব পালন করবে, তোমরা যখন করো নাই তখন ওটা আমাদের হাতে দিবে, আমরা দিয়ে তামাম পৃথিবীতে আল্লাহর দিন প্রচার করবো। আসলেই তাই হয়েছিল। সেই যুদ্ধে সেই রুস্তম পাহলোয়ান মানে 3 দিন পর্যন্ত যুদ্ধ হচ্ছে, শেষ দিনে মানে যুদ্ধ করতে করতে দিন পার হয়ে রাত গেছে, শেষ রাত পর্যন্ত যুদ্ধ চলছে। শেষ রাতে যায় ওই রুস্তম পাহলোয়ান হাতির বেষ্টনীর মধ্যে ছিল, সেখানে মুসলমানরা ঢুকে গেছে। ঢুকে যাই দেখেন যে রুস্তম পাহলোয়ান সিংহাসনে বসা, ও যখন দেখলো লোক ঢুকে গেছে তখন সিংহাসন থেকে নামিয়া লড়াই শুরু করছে, কিন্তু কাজ হয় নাই। মুসলমানরা আঘাতে আঘাতে তাকে চূর্ণ বিচূর্ণ করছে। তারপর পালাইয়া নদীতে, না এটা ফোরাত নদীর পাড়ে যুদ্ধ হয়েছিল, নদীতে পড়ছিল। তো হেলাল নামে একজন সাহাবী ওখান থেকে পানির মধ্যে থেকে তুইলে ওকে হত্যা করছে। এভাবে রুস্তমের মৃত্যু হয়েছে। ইরানি মহাবীর রুস্তম, এই রুস্তমের এই মানে স্ট্যাচু কিন্তু ইরানে এটা তারা সংরক্ষণ করছে। আমার খুব দুঃখ লাগে, সময় শেষ না। আচ্ছা ঠিক আছে, আমরা ইনশাল্লাহ রাত্রে আবার একত্রিত।